রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নির্বাচিত বেনিফিশিয়ারিদের মধ্যে ফলের চারা বিতরণ, গাছ লাগানো হলো নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে। এইচসিএল ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় এবং লোকমাতা রানী রাসমণি মিশনের উদ্যোগে ও নেতাজি সেবা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় প্রত্যন্ত সুন্দরবনের নামখানা ব্লকের শিবরামপুরের দুটি মৌজাতে স্থানীয় মানুষদের ফলের চারা বিতরণ করা হয়। আম, আপেল কুল, জামরুল, সুপারি, পেঁপে, সজনে, নারকেল সহ একাধিক ফলের চারা মানুষদের হাতে তুলে দেওয়া হয়। সেই সাথে বিজ্ঞান বিভাগের মেধাবী ছাত্রী বিদিশা দাসের হাতে মাসিক বৃত্তি তুলে দেওয়া হয়। নেতাজি সেবা ফাউন্ডেশনের সম্পাদক তথা পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শান্তনু বেরা বলেন, এই প্রকল্পটি 4 বছরের জন্য নামখানা ব্লকের এই শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে চলবে। এইচসিএল ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় এবং নিমপীঠে অবস্থিত লোকমাতা রানী রাসমণি মিশনের মাধ্যমে সুন্দরবনের বিভিন্ন ব্লকের মতো শিবরামপুরের নির্বাচিত বেনিফিশিয়ারিদের মধ্যে ফলের চারা বিতরণ ছাড়াও ধূম্রবিহীন চুল্লি, জৈব চাষ, পুষ্টিবিজ্ঞান ও প্রাণী পালনের বিষয়গুলিও আগামী দিনে জীবন জীবিকা উন্নয়নে ভাবা হচ্ছে। আর এই ফলের চারা বিতরণের মূল উদ্দেশ্য হল কিছু মানুষ পরিবারের প্রয়োজনে যেমন ফল উৎপাদন করতে পারবে, তেমনই বাণিজ্যিকভাবেও যদি কেউ বাগান করতে চায় সেজন্য এই প্রকল্পের মাধ্যমে সহায়তা পাবে।
শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের একটা আমরা নেতাজি সেবা ফাউন্ডেশনের উদ্যোগে একটা কর্মসূচি নিয়েছি, সেটা মূলত ফলের চারা বিতরণ। আর এই যে কাজটা, এতে আমাদের আর্থিক সহযোগিতা করেছে এইচসিএল ফাউন্ডেশন এবং লোকমাতা রানী রাসমণি মিশন, তারাও সহযোগিতা করেছে। এবং সেক্ষেত্রে আমরা মূলত ফলের বাগান এবং যারা বাড়িতে কম ফলের চারা লাগাতে চায় নিজের বাড়ির প্রয়োজনে, এই ধরনের দুটো উদ্যোগ নিয়ে আমরা এখানে এসেছি। এবং তার সাথে সাথে আমাদের ফাউন্ডেশনের উদ্যোগে এখানে একটা বৃত্তি প্রদান কর্মসূচি নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে আমরা এই শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে আমরা প্রায় 50 জন বেনিফিশিয়ারি আমাদের রয়েছে, যাদেরকে আমরা কিছু ফলের চারা আমরা যেমন দেব, আর কিছু জনকে ফলের বাগান করে সেই ফলের বাগানের মাধ্যমে তাদের জীবন জীবিকা উন্নয়নের একটা উদ্যোগ আমরা ফাউন্ডেশনের থেকে নিয়েছি। সেক্ষেত্রে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে দুটো পকেট আমরা বেছে নিয়েছি আপাতত এই প্রথম বছরের জন্য, এবং এই প্রকল্পের আওতায় আগামী 4 বছর আমরা এই ফলের চারা বিতরণের সাথে সাথে আরও কিছু কর্মসূচিও আমরা নিয়েছি যাতে মানুষের জীবন জীবিকার উন্নয়ন হয়, যেমন ধূম্রবিহীন চুল্লি, ছাগল চাষ, মুরগি চাষ, হাঁস চাষ, জৈব কৃষি, এই ধরনের বিভিন্ন উদ্যোগ নিয়েছি। আশা করছি এখানকার যারা মানুষজন আছে, তারা আমাদের এই প্রকল্পের মাধ্যমে তাদের জীবন জীবিকার উন্নয়ন হবে এবং তাদের সহযোগিতায় এবং আমরাও চেষ্টা করব এই প্রকল্পের মাধ্যমে যাতে মানুষের জীবন জীবিকার সত্যিকারের উন্নয়ন হয়।
এই প্রসঙ্গে শিবরামপুরের এক বাসিন্দা বলেন, দিন দিন যেভাবে বাজারে ফলের দাম বাড়ছে, সাধারণ মানুষের ক্ষেত্রে ফল কিনে খাওয়ার সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। তাই সংস্থা থেকে দেওয়া ফলের চারা আমরা যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করব এবং আগামী দিনে যাতে এই গাছ থেকে ফল পাওয়া যায় তার ব্যবস্থা করব। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।